কোটায় চুড়ি আর শাড়ি কোটায় মানে পুজো পুজো তাই।
গ্রাম ফলং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। খালি হাতে বলো নম একাদন্তাং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশ ব্রাহ্মহম প্রণামহম সর্বসিদ্ধিদাতা গণেশায় নম নম।
এই পাশ দিয়ে। ওই তো।
একটা লাল ফুল নম জবা কুসুম সংকাশম কাশ্যপীয়ং মর্ধতিম ধন্তারিম সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম।
আবার কিছু কিছু জায়গায় আছে তোর ওইরকম জায়গায়।
নম রক্তম ভুজাশেষ গুণক সিন্ধু ভানু সমস্ত জগতাং দীপ ভুজামি
আমার রেখে ক্ষতি যার ষষ্ঠ তাদের ধরো। জুম করে দি। জুম।
তুই জুম করতে পারিস না?
রুচি ত্রিনেত্রম।
এমন করে করতে পারবে।
এতে গন্ধ পুষ্পে ভগবতে শ্রী সূর্যায়।
ওরে বাবা, হুম, বড় হয়ে যেতিস তাই তো রে।
আর একটা লাল ফুল আছে, এসব ধূপ দীপ নৈবেদ্যং সূর্যায় নমঃ।
জুম করতে কি না পারো, তুমিও চেষ্টা করো পারবা।
আর একটা ফুল এসব গ্রাম ফলং নম শ্রী সূর্যায় নমঃ।
তুই তো ফোনে তো অনেক কিছু বুঝে গেছিস।
খালি হাতে বলতে নম জবা কুসুম সংকাশম কাশ্যপীয়ং মহার্ধতিম
জুম করতে এরম করতে এরম করতে
দেখা দেখা দেখা।
ধন্তারিম সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম ভগবতে শ্রী সূর্যায়
হ্যাঁ, তাই তো রে। কাছে চলে এসছিস সব।
আর যদি তুমি জুম না করতে এরম করতে
নমঃ। আবার ফুল হাতে লাল ফুল নম দ্বিভুজং হেমগৌরী রত্নালঙ্কার ভূষিতম বরদা হয়হংস শরচন্দ্র নিভাননম পাট্যবস্ত্র পরিধানাং বিনন্নত পয়ধরম অঙ্কপীতং সুতাং ষষ্ঠী
শিবন কই? শিবনের তুলে নিয়ে আস, জুম করি।
জীবনে এরম করে বসে থাকো।
জঙ্গিস্থান বিচিন্তায়। এটা গন্ধপুষ্পে হ্রিং শ্রী ভগবতী সতিকা ষষ্ঠী নমঃ।
ওই পুজোর জন্য শিবন খোঁজ, শিবন ভর্তি মন্ত্র।
আবার ফুল হাতে নম ধূপদীপ নৈবেদ্যং
মনে আছে ওই পন্ডিত।
ওই পণ্ডিত।
সতিকা ষষ্ঠী নমঃ। আবার ফুল এসা গ্রাম ফলং হ্রিং শ্রী ভগবতী সতিকা ষষ্ঠী নমঃ।
কই মা কই কই?
একটা করে ফুললে বলো এতে গন্ধপুষ্পে গৌরী মাত্রায়।
দোল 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 দুলুনি দুলুনি কই রে?
আরেকটা ফুল এতে গন্ধপুষ্পে
হ্যাঁ, কই
এটা একটু ছাপা হয়।
পদ্মা পদ্মা মাত্রায় নম।
খাবার পালি দেবেন।
কই রে?
আর একটা ফুল এতে গন্ধপুষ্পে শচী মাত্রায় নম।
আয় আয়। আবার কয় কি হাত দিল আমার গায়ে?
আবার ফুল এতে গন্ধপুষ্পে সাহা মাত্রায় নম।
বসন্ত দাঁত দাসা। হ্যাঁ।
আবার একটা ফুল এতে গন্ধপুষ্পে
ঠেলতেছে ভালো,
হুম
সাবিত্রী মাত্রায় নম।
ঠেলে মেলে কি সব সারা এটাই জানলো।
আবার একটা ফুল এতে গন্ধপুষ্পে জয়া মাত্রায় নম।
হুম।
আবার ফুল এতে গন্ধপুষ্পে বিজয়া মাত্রায় নম।
তুই বাবা ডাকতো, ওই যে ওই যে
কার
আবার ফুল
ওই যে
ষষ্ঠী তো
এতে গন্ধপুষ্পে
বাবা, ওই যে
বুন্দি।
জিতৌ মাত্রায় নম। আবার ফুল হাতে বলো নম দ্বিভুজং হেমগৌরীং রত্নালঙ্কার ভূষিতম বরদা ভয়হঞ্চ শরচন্দ্র নিভাননম পাট্যবস্ত্র পরিধানাং বিনন্নত
ওই যে বাবা কই? এর নাম কি? পৃথা।
পৃথা মণ্ডল।
পয়ধরম অঙ্কপীতম সুতাং ষষ্ঠী জঙ্গিস্থান বিচিন্তায় জয় দেবী জগদানন্দ
পৃথা মন্ডল প্রীতি। হ্যাঁ
পৃথা মানে হচ্ছে পৃথিবী।
জগদানন্দ কারিণী
না, লাস্টে ব্র্যাকেটে হলো প্রীতি।
না, ব্র্যাকেটের নাম আছে তো, অজন্তা।
ষষ্ঠী দেবী নমস্তে নম।
ও হ্যাঁ।
দেহি ভগবত্তম্বা
তাকাই ভর্তি হলো দিলি।
বিগ্রহে যোগী দেবী দেবী
কি রে? ওই মা আমার তাকাও।
মম সর্বদা নম মহাপদ্ম বনহস্তে শারদানন্দ বিগ্রহে সর্বভূত হিতে মাতা এদেহি ষষ্ঠী দেবী নমস্তুতে।
ও শব্দ হচ্ছে কি? হুম? <laughs>
ভগবতী আবার নম পূজা নম পাশক্ষা মালিকান পূজা শ্রেণী বিভাজ্য সংস্থা
উঠবে নাকি রাধে?
ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণ সুরাপঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রুক্ষপত্র ব্যাঘ্রপরাং বরদাং দক্ষিণেত নম ত্রৈলোক্য পূজিতে দেবী কমল বিষ্ণু বল্লভে যথাত্বাং সুস্থিরা পৃষ্ঠে মাতা অবগহি স্থিরা ঈশ্বরী সদা কমলা লক্ষ্মী গতি হরিপ্রিয়া
বাটি অত বড় বাটি, অত বড় বাটি দিলে তো হবে না।
সম্পদ সৃষ্টিধারিণী দ্বাদশ নমামি লক্ষ্মী।
ওটা হাতে দিয়ে দিবা, ছেলে আছে, এটা হাতে দিয়ে দিবা।
এতে গন্ধপুষ্পে
না কিন্তু কান্দে না কিন্তু।
কমলা লক্ষ্মী। আবার ধূপ দীপ
কান্দে না কিন্তু।
ভিডিও করলাম,
নৈবেদ্যম কমলা লক্ষ্মী নম।
করে দিলাম।
আবার ফুল এসা রাম ফলা কমলা লক্ষ্মী নম।
এর মধ্যে স্পষ্ট আছে।
এসা আমার ভুজ্জাং কমলা লক্ষ্মী নম। লক্ষ্মী ভুজ্জ তালে বাতা হাত যোগ বলো নম বিশ্ব রূপাস্য ভজ্জাসী পদ্মা পদ্মালয়স্বে সর্বাত্ম পাইমানি দেবী মহালক্ষ্মী নমস্তে।
দাও, জল দাও।
দিবে।
আর বাচ্চা বাচ্চা দাও, এবার দাও।
জামা দিতে জামা দিতে। এখন তো সব জামা প্যান্ট আর আগে ছিল না।
এবার বুন্ডি ভিডিও করবা কি? বুন্ডি ভিডিও করবো, সামনে যাও। মা আর বুন্ডি যেন দেখা যায়, বুঝো?
চন্দ্র
হুম, এইখানে যাও।
এই ফুলি ও ফুল দিতে, ফুল দিতে ওদেরও ঠান্ডার জন্য।
না, আমি তো ওই বলতে মানুষের কাছে মন্ত্র জন্য শিবন করতেন বসে বসে।
না, ওরা বাইরে আসা এ করে আর ও ঠান্ডায় বসে ফুল না বেশি করে দুটো তিনটে ফুল
মার পাশে বসে মন্ত্র করতে।
নম আয়ুর্দেহি যশদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাস্য কামর্চ দেহি মে ভগবতী ভয়রচ্ছেদে ভবভারিণী কামদে শঙ্করী কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে রিং শ্রীং ভগবতী সতীকা ষষ্ঠায় নম। ওই দুধ দাও, দুধ দাও। না, ও কোনো ও খিদে লাগলে
কিলো কিলো।
আবার ফুল নাও।
লাগে
মা দুধার তার
হ্যাঁ, একটার কারণে তাতে না।
বাবা, ওই জ্বালার মধ্যে দিলে এ তুই কি মন্ত্র পড়ছিস? এ তুই কি মন্ত্র পড়ছিস?
নম দ্বিভুজং হেমগৌরীং রক্তালঙ্কার ভূষিতাম বরদা ভয়ঞ্চ শরচন্দ্র নিবারণম পাট্যবস্ত্র পরিধানাং পিরন্নত পয়োধরাম অঙ্কপিতং সুতাং ষষ্ঠী জংস্থান বিচিন্তায় এতে গন্ধপুষ্পে রিংশ্রী ভগবতী সতিকা ষষ্ঠই নমঃ। এটা পূর্ণপাত্র দিয়ে দেবে ইয়েতে, এটা পান সুপারি দিয়ে ওই দরজার মুখে। আর আবার বললাম, নম দ্বিভুজং হেমগৌরীং রক্তালঙ্কার ভূষিতাম বরদা ভয়ঞ্চ শরচন্দ্র নিবারণম পাট্যবস্ত্র পরিধানাং পিনন্নত পয়োধরাম অঙ্কপিতাং সুতাং ষষ্ঠী জংস্থান বিচিন্তায়।